এই কোরআনের বিরোধিতা কারা করে? কোরআনের বিরোধিতা ওই সমস্ত মানুষগুলি করে যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, যারা সমাজের মানুষদের অধিকারকে ছিনিয়ে নিতে চায়, নারীদেরকে ভোগ্য পণ্য হিসাবে যারা ব্যবহার করতে চায়, মানুষের অধিকারকে হরণ করতে চায়, সমাজের ভিতরে নিজের মন মস্তিষ্ক মতবাদ দিয়ে সমাজকে পরিচালিত করে সমাজের মানুষের অধিকারকে হরণ করতে চায়, শ্রমিকের অধিকার হরণ করতে চায়, অস্থিরতা তৈরি করতে চায় সমাজের ভিতরে। এই সমস্ত মানুষগুলি কোরআনের বিরোধিতা করে, কারণ Quran যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তাদের মন মতো তো আর সমাজ চলবে না। Quran প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই সমাজের মানুষের অধিকারকে কেউ নষ্ট করতে পারবে না। যেই সমাজের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমাজ Quran দিয়ে পরিচালিত হবে, ওই সমাজের মানুষের মানুষকে অন্যায়ভাবে কেউ জুলুম নির্যাতন করতে পারবে না। ওই সমাজের Quran প্রতিষ্ঠিত হওয়া সমাজের নারীদের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। Quran প্রতিষ্ঠিত হওয়া সমাজের শ্রমিকদের অধিকার কেউ নষ্ট করতে পারবে না। এই জন্য যারা মানুষের হক নষ্ট করতে চায় এবং সমাজের ভিতরে অস্থিরতা এবং অশ্লীলতা যারা তৈরি করতে চায়, ওই সমস্ত সুবিধাভোগী মানুষগুলি কোরআনুল কারিমের বিরোধিতা করে। কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে গেলে দুর্নীতি থাকবে না, দুর্নীতিমুক্ত সমাজ থাকবে। দেখবেন যারা কোরআনের বিরোধিতা করে কোনো না কোনোভাবে এরা মানুষের অধিকার নষ্টের ভিতরে লিপ্ত রয়েছে, অথবা দুর্নীতিবাজ মানুষ, এরাই কোরআনুল কারিমের বিরোধিতা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়তা দিচ্ছেন, Quran যদি মানতে পারো তাহলে সমাজের ভিতরে তোমাদের অধিকার কেউ নষ্ট করতে পারবে না, তোমাদের জীবন নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। এই নিশ্চয়তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফালা খাউফুন আলাইহিম, ওই সমাজের মানুষের, ফামান তাবিআ হুদায়া, ওই সমাজের মানুষের, যে সমাজের ভিতরে Quran প্রতিষ্ঠিত হয়ে যাবে, যে সমাজ Quran দিয়ে পরিচালিত হবে, ওই সমাজের মানুষদের কোনো ভয় থাকবে না। ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না। সকল রকম ভয় ভীতি আর দুশ্চিন্তা থেকে Quran মেনে চলা মানুষদের নিরাপত্তা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন প্রদান করবেন। স্বয়ং আল্লাহ পাক তাদের নিরাপত্তা দেবেন। এই জন্য তাদের ভয় হয় কোরআনকে নিয়ে, যে Quran প্রতিষ্ঠিত হয়ে গেলে আমরা তো আমাদের মন মতো আর চলতে পারবো না, মানুষদেরকে বিভ্রান্ত করতে পারবো না, মানুষদেরকে যেমন তেমন একটা কিছু বুঝিয়ে দিয়ে তাদের অধিকারকে নষ্ট করতে পারবো না। সুতরাং Quran ঠেকাও, সুতরাং কোরআনকে ঠেকাও।
তাছাড়া কোরআনের বিরোধিতা কেন করবে? Quran কি এমন একটা কিতাব যে কিতাবের কারণে মানুষের অধিকার নষ্ট হয়? Quran কি এমন একটা কিতাব যে কিতাবের কারণে নারীর অধিকার নষ্ট হয়, শ্রমিকের অধিকার নষ্ট হয়, মানুষের মৌলিক অধিকার হরণ করে কি এই Quran? না, এ Quran তো মানুষের অধিকারকে হরণ করে না, বরং মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করে Quran. যারা হরণ করতে চায় তারাই কোরআনের বিরোধিতা করে, তারাই কোরআনের বিরোধিতা করে। তাদের ভয় এটাই যে Quran যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তো আমরা আর মালিক থাকবো না, আমরা হয়ে যাব ভাই ভাই, আমরা হয়ে যাব ভাই ভাই। আমাদের যে এখন মানুষের সাথে মালিক আর প্রভু আর এই গোলামের যে সম্পর্ক, এই সম্পর্ক আর থাকবে না, তখন হয়ে যাবে ভাই ভাই সম্পর্ক। তখন আমাদের খবরদারি আর চলবে না, আমাদের ক্ষমতা আর চলবে না। সুতরাং কোরআনকে ঠেকাও। ওই যুগে কাফেরারাও কোরআনুল কারীমের বিরোধিতা করেছিল, কিন্তু কেন তারা বিরোধিতা করেছিল? তাদের কিন্তু অভিযোগ এমন ছিল না যে কোরআনের কারণে সমাজের মানুষের অধিকার নষ্ট হচ্ছে, এমন কোনো অভিযোগ তাদের ছিল না। বরং তাদের যেটা দাবি ছিল সেটা হচ্ছে কোরআনকে যদি প্রতিহত করতে পারি, কোরআনকে যদি রুখে দিতে পারি, তাহলে সমাজের ভিতরে আমরাই হব নেতা, আমাদের আইন দিয়ে সমাজ পরিচালিত হবে। এই চিন্তা করে মক্কার কাফের মুশরিকরা এই কোরআনের বিরোধিতা করেছিল এবং কোরআনকে স্তব্ধ করে দিতে চেয়েছিল। আল্লাহ পাক বলছেন যে কাফেররা তখন ঘোষণা করলো, লা তাসমাউ লিহাযাল Quran. আল্লাহ পাক বলছেন কাফেররা আইন তৈরি করে ঘোষণা করে দিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল Quran. যে কাফেররা ঘোষণা করলো লা তাসমাউ লিহাযাল Quran, তোমরা Quran কেউ শুনবে না, বরং Quran যেখানে শোনানো হয় সেখানে তোমরা বাধা দেবে। আর যদি এটা করতে পারো তাহলে তোমরা বিজয়ী হবে, তাহলে তোমাদের প্রতিনিধিত্ব, তোমাদের ক্ষমতা, তোমাদের প্রভুত্ব তোমরা সমাজের ভিতরে প্রতিষ্ঠিত করতে পারবে। আর যদি Quran মানুষ শুনে তাহলে তো মানুষ তার অধিকার বুঝতে পারবে, মানুষ আসল জিনিস চিনতে পারবে। তখন আমরা আমাদেরকে আর নেতা হিসাবে মানবে না, আমাদের আইন আর মানবে না। তখন তারা নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে নেওয়ার জন্য আল্লাহর আইন মেনে তারা তাদের অধিকারকে বুঝিয়ে নেবে। আমার ভাইরা, Quran এমন একটি কিতাব যেই কিতাবের কারণে এই কোরআনুল কারীম মানুষদের নিরাপত্তা প্রদান করে। কোরআনুল কারীম মানুষদের নিরাপত্তা প্রদান করে। Quran সমাজকে সুন্দর সোনার সমাজ গঠন করার জন্য কোরআনের ভূমিকা কেমন একটু লক্ষ্য করুন। বিশ্বনবীর নবুয়তের পূর্বে যে যুগটা ছিল সেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। ওই জাহিলি যুগে Quran না থাকার কারণে ওই সমাজের মানুষগুলির কোনো অধিকার ছিল না। নারীদের ইজ্জত নিয়ে কাফেররা ছিনি ছিনিমিনি খেলতো, মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলতো, মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, নারীদের ইজ্জতের মূল্য ছিল না, মানুষ ঘরের দরজা বন্ধ করে ঘুমালেও তার কোনো নিরাপত্তা ছিল না। এমন একটা সমাজের ভিতরে যখন এই Quran আসলো, তখন যারা মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো, এ Quran মেনে Quran প্রতিষ্ঠিত হওয়ার কারণে ওই যারা মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলতো, ওই ওই মানুষগুলি মানুষের রক্তের পাহারাদার হয়ে গেল। Quran প্রতিষ্ঠিত হওয়ার কারণে নারীর ইজ্জতের ইজ্জত নিয়ে যে সমস্ত মানুষরা ছিনিমিনি খেলতো, ওই মানুষগুলি নারীর ইজ্জতের পাহারাদার হয়ে গেল। জাহিল যুগে মানুষ ঘরের দরজা বন্ধ করে ঘুমালেও নিরাপদ ছিল না, কিন্তু Quran প্রতিষ্ঠিত হওয়ার পর ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছিল, আর কোনো ভয় ছিল না। কেন ভয় থাকবে না? আল্লাহ পাক বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে সমাজের ভিতরে Quran প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই সমাজের মানুষের ফালা খাউফুন আলাইহিম কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন কোনো চিন্তাও থাকবে না। সকল রকম ভয় ভীতি দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজও যদি আমরা এই Quran কে যদি আমরা মেনে চলতে পারি, সমাজ হয়ে যাবে সোনার সমাজ। এ সমাজে আর কোনো অস্থিরতা থাকবে না, সমাজের ভিতরে অশ্লীলতা থাকবে না, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে। কারণ মানুষের জীবনের নিরাপত্তা প্রদান করবেন আল্লাহ পাক, যদি তার হুকুমকে আমরা মেনে চলি। যদি আমরা তার হুকুমকে মেনে চলি, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের নিরাপত্তা দেবেন। সুতরাং এ Quran কে যদি আজও আমরা মেনে চলতে পারি, রসুলের যুগে যেমন মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছিল, Quran প্রতিষ্ঠিত হওয়ার কারণে, Quran মেনে চলার কারণে যেখানে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, সেখানে দিনে রাতে সবসময় মানুষ নিরাপদে চলাফেরা করত, কোনো হত্যা ছিল না, ধর্ষণ ছিল না, ডাকাতি ছিল না, কোনো কিছুই ছিল না। নবীজি বললেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। শুধুমাত্র Quran দিয়ে সমাজ পরিচালনা করার কারণে এত বড় ফায়দা চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। Quran টা আমাদের জন্য কত বড় নিয়ামত। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাদের যেমন আলো বাতাসের প্রয়োজন, খাবারের প্রয়োজন, সূর্যের প্রয়োজন, গাছপালার প্রয়োজন, পানির প্রয়োজন, তার থেকেও বড় গুরুত্বপূর্ণ নিয়ামত, প্রয়োজনীয় জিনিস হচ্ছে কোরআনুল কারীম। সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে কোরআনুল কারীম। পানি, খাবার, অক্সিজেন এগুলো যদি না থাকে আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনিভাবে Quran যদি আমরা মেনে না চলি, Quran টা যদি না আসতো বা Quran যদি আমরা মেনে না চলি, তাহলে পরে আমরা পরকালও বাঁচতে পারবো না।
বরং এই দুনিয়ার জীবনে বেঁচে থাকার জন্য খাবার, পানি, অক্সিজেন, গাছপালা, তরুলতা যেমন প্রয়োজন আছে, তার থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিসের নাম হচ্ছে Quran. কারণ খাবার না পেলে ক্ষণস্থায়ী পৃথিবীতে আমি বাঁচতে পারবো না, কিন্তু Quran না মানলে পরে আমরা চিরস্থায়ী সেই পরজগতে আমরা বাঁচতে পারবো না, সেখানে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদের জীবন ধারণের জন্য যা কিছু রয়েছে সেগুলো যেমন নিয়ামত, অক্সিজেন যেমন নিয়ামত, সূর্য যেমন নিয়ামত, খাবার যেমন নিয়ামত, পানি যেমন নিয়ামত, তার থেকে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ নিয়ামতের নাম হচ্ছে কোরআনুল কারীম। এ Quran না থাকলে খাবার না খেলে যেমন বেঁচে থাকতে পারবো না, Quran না মানলে ঠিক সেইভাবে করে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। খাবার না খেলে ক্ষণস্থায়ী পৃথিবীর এই জীবনে আমরা কিছুদিনের এই জীবনে মারা যাব, শেষ। কিন্তু Quran না মানলে এমন একটা জগতে আমাদেরকে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, যেখানে কষ্টের পর কষ্ট, সে কষ্ট কখনোই শেষ হবে না। কষ্ট ভোগ করতে করতে আমরা মারাও যাব না। এজন্য আমাদেরকে Quran মেনে চলতে হবে, Quran মেনে চলতে হবে। কেন আমরা কোরআনের বিরুদ্ধে যাব? Quran টা কেন আসলো, এটা তো আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে, গবেষণা করতে হবে। Quran নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। Quran তো এমনি এমনি আসে নাই, আমার এসেছে আমাদেরকে পরিচালিত করার জন্য, আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক Quran দিয়েছেন। Quran শুধু জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নয়, একদিক দিয়ে Quran আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আর একদিক দিয়ে Quran আমাদেরকে সমাজের ভিতরে সুখে রাখবে, আমাদের অধিকার দেবে, আমাদেরকে সুখে শান্তিতে নিরাপদে রাখবে Quran. এই জিনিসগুলি আমাদেরকে গবেষণা করতে হবে এবং কোরআনুল করিম মেনে চলতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।